যেদিন দেখেছি সে নবীগণকে গুণাদার বলে সেদিন থেকে আমি বলি যে খ্রিস্টানের দালাল কিন্তু বেশি লোকে আমার কথাটা সহজে মানতে রাজি ছিল না বর্তমান বাংলাদেশের গুয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে সাদ সাহেব ইসরায়েলের দালাল বিশ্বে একজন অপবেক্ষাকারী নামদারী মুসলমানের নাম সাদ সাহেব বলে জাকারিয়া আলাই সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিল ইউসুফ আলাই আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অফরাধ করেছিলেন মুসা আলাইহিসাল আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন এমনকি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন আমি যতক্ষণ কথা বলেছি আপনারা যারা শুনেছেন বুঝেছেন বলুন এই কথাগুলি সাহেব মুসলমানের মস্তিষ্ক কথা বলে না মতবাদের কথা মুসলমান সমাজে প্রচার করে খ্রিস্টানি মতবাদের কথা মুসলমান সমাজে প্রচার করে পরিষ্কার হয়ে গেল এই লোকটা ইহুদি খ্রিস্টানের দালাল দীর্ঘদিন আমি একথা কথা বলেছি যেদিন দেখেছি সে নবীগণকে গুণাদার বলে সেদিন থেকে আমি বলেছি যে খ্রিস্টানের দালাল কিন্তু বেশি লোকে আমার কথাটা সহজে মানতে রাজি ছিল না বর্তমান বাংলাদেশের গুয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে সাদ সাব ইসরায়েলের দালাল এর ইসরাইল হলো ইহুদি এই ইহুদি এবং খ্রিস্টান দুই জাতির দুইটা জঘন্যতম কুশবাব আছে খ্রিস্টানদের কুসভাব হল নবীগণকে গুনাগার সাব্যস্ত করা আর ইহুদিদের কুসভাব হল যারা সঠিক পথে ধর্ম পালন করে এদেরকে হত্যা করে উভয়টা স্বভাব সাদ সাদের অনুসারী সাদিয়ানিদের মধ্যে বিদ্যমান এরা একদিকে নবীগণকে গুনাগার সাব্যস্ত করে ওপর দিকে যারা গুনাগার মানে না এরা এদেরকে টঙ্গির ময়দানে হত্যা করে সুতরাং সাদপন্থী অনুসারীদের মধ্যে দুই দুই বেদিন জাতির দুইটা জঘন্যতম কুসভাব বিদ্যমান একটা কুসভাব হলো নবীগণকে গুনাগার সাব্যস্ত করা আর একটা কুশবাব হলো এই ভ্রান্ত মতবাদ যে মুসলমান মানে না তাকে হত্যা করে ফেলা খ্রিস্টানরা সেই বইয়ে আরো লেখেছে প্রথমে লেখেছে প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ট জন্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ তাই পাপিষ্ট আদমের বংশে যত নবী জন্ম হয়েছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ট কি ছিল অন্যান্য নবীর পাপ বইয়ে লেখে পাপিষ্ট আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্য নবীদের পাপ বলুন আপনারা কেউ কি নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায় তাহলে জন্ম হওয়াটা যদি পাপ হয় এ পাপে বান্দা পাপি হয় না স্বয়ং আল্লাহকেই পাপি সাব্যস্ত করা হয় চিন্তা করে দেখেন ধর্মের নামে কত বড় গাজা কুড়ি কথা এই খ্রিস্টানেরা পালন করে থাকে তারপরে তৃতীয় যে কথাটা খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে সেটা হলো শেষ পর্যন্ত আল্লাহ সিদ্ধান্ত দিলেন একজন বেগুনা নবী জন্ম দিবেন পাপিষ্ট আদমের বংশে জন্ম হইলেই যেহেতু পাপিষ্ট হয় তাই আল্লাহ একজন নবীকে পাপিষ্ট আদমের বংশে জন্ম না দিয়া নিজের ঔরসে জন্ম দিলেন ইনি হলেন হজরত ঈসা আলহ ইসলাম একমাত্র নবী ঈসা ফাফিষ্ট আদমের বংশে জন্ম না হয় সরাসরি আল্লাহর হওয়ার কারণে এই একজন নবী আছেন আজ পর্যন্ত ঈসা বেগুনাসালামকে গুনাগার বলতে শোনা যায়নি কার দালাল আপনারা কি বুঝতে পারলেন যে নবীগণকে গুণাগার সাব্যস্ত করার ব্রান্থ মতবাদ এটা মুসলমানদের মস্তিষ্ক প্রসূত না খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত তাহলে এরা যে সমস্ত দলিল দিল প্রথম দলিল দিল জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ এই দলিলের ভ্রান্তিটা এবার আমরা বোঝার চেষ্টা করি এবং জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাটা বোঝার চেষ্টা করে বিগত তেরশ বছরের ইতিহাসে সঠিক পন্থী মুসলমানগণের মধ্যে জারাই কুরানের এর তফসির লিখেছে প্রায় সবগুলি নির্ভরযোগ্য তফসিরের কিতাবে উল্লেখ আছে মানুষের কোনো কাজে সব হয় কোনো কাজে গুণা হয় দুনিয়ার জীবনে মানুষের কোনো কাজে কোনো কাজে গুণা হয় কোন জীবনে জান্নাতি জীবনের কোন কাজে সোয়াব নাই গুণাও নাই এবার বলুন আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে এর সাথে সবেরও কোনো সম্পর্ক নাই গুনারও কোন সম্পর্ক এইটা হল সহিবে এখন পুন বেক্ষাটা গ্রহণযোগ্য আর কোন বেক্ষাটা গ্রহণযোগ্য নয় এর একটা স্কেল বা মাপকাঠি আমি আপনাদের হাতে তুলে দিতে চাই আল্লাহ কোরআনে বলেছেন গুনাগারদেরকে আমি নবী বানাই না কাজেই যে বেক্ষার দ্বারা আদম গুনাগার সাব্যস্ত হয় এই ব্যাখ্যা গ্রহণ করলে আল্লাহর নীতি রক্ষা হয় না লঙ্ঘন হয় এই যেই প্রমাণ তোমার ব্যাখ্যাটা বল আর যে বেক্কা গ্রহণ করলে নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে আদম গুণাগার সাব্যস্ত হয় না এই বেক্কার দ্বারা আল্লাহর মূল নীতি লঙ্ঘন হয় না রক্ষা হয় এটাই প্রমাণ এই ব্যাখ্যাটা হইল শুদ্ধ ব্যাখ্যা কাজেই নবীগণকে গুণাগার সাব্যস্ত করা বিভিন্ন নবীন জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যা করে ভ্রান্ত বেক্ষার মাধ্যমে নবীগণকে গুনাগার সাব্যস্ত করলে সে নির্বেজাল মুসলমান মুসলমান না নামের বেজাল তাকে এরকম বেজাল মুসলমানদের সাথে সত্যিকারের মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ বলেন আল্লাহ বলেছেন আকিম উদ্দিন ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ বেজাল মুসলমানের সাথে ঐক্যবদ্ধ হ বলেছেন না বিশুদ্ধ মুসলমানের সাথে নবীগণকে গুনাগার মনে করলে বিশুদ্ধ মুসলমান না বেজাল মুসলমান নবীগণকে বেগুনা মনে করলে বেজাল মুসলমান না বিশুদ্ধ মুসলমান এবার বলুন আল্লাহ কোন মুসলমানের সাথে ঐক্যবদ্ধ হতে বলেছে বিশুদ্ধ মুসলমান নবীগণকে বেগুনা বিশ্বাস করলে বিশুদ্ধ মুসলমান তার সাথে ঐক্যবদ্ধ হও নবীগণকে গুনাগার মনে করলে মুসলমান নামের বেজাল তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কুরানে বলেননি আজকের মতো দিন শব্দের একটি অর্থই আপনাদের শোনালাম যা সুরায় সুরার ১৩ নম্বর আয়াতে আল্লাহ আকিম উদ্দিন আয়াতে বলেছেন এবার আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ দিন শব্দ কিন্তু এই অর্থে নয় সুরায় মায়দার তিন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আলিয়াউমা আকমাল তুলাকুম দিন আকুম আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এখানে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ নয় সুরায় সুরার তেরো নম্বর আয়াতে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন আর সুরায় মায়েদার তিন নম্বর আয়াতে দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে নয় ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন তখন আয়াতের অর্থ দ্বারায় আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম দুইটা উদাহরণ বুঝে থাকলে বলুন কোরআনের আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না ভিন্ন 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 আয়াতে অর্থে আমি একটু পরীক্ষা করবো আপনাদের তসিরের কিতাবাদি আদি করে এই সমস্ত তথ্য উদ্ধার করতে আমার কোনো পরিশ্রম লাগে না মনে করেন যথেষ্ট পরিশ্রম লাগে আরও দুইটা তিনটা প্রোগ্রাম করে সে মধ্যরাতে আপনাদের সামনে বর্ণনা করতে কষ্ট হয় না মনে করেন আর গলা বসে গেলে কথা বলতে কষ্ট হয় না মনে করেন এত সব তেক স্বীকার করে যে আপনাদেরকে শোনালাম আপনারা যদি না বুঝেন অথবা স্মরণই রাখতে না পারেন আমার সকল শ্রম তো বিফল যাবে এই জন্য আমি একটু পরীক্ষা করব পরীক্ষাটা হল সুরায় সুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিম উদ্দিন এখানে দিন শব্দকে আল্লাহ কোন অর্থে ব্যবহার করেছেন ইসলামের বিশুদ্ধ নম্বর আয়াতে আয়তে বলেছেন বিশুদ্ধ মতবাদ না ইসলামের বিধিনিদান দুইটা উদাহরণের দ্বারা কি বুঝতে পারলেন আল্লাহ দিন শব্দকে কুরআনের বিভিন্ন আয়াতে একই অর্থে ব্যবহার করেন না বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেন তুরাইমা আয়াত 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এখানে দীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন তাই আয়াতে অর্থ যা বিদায় হজের ভাষণের দিন আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের নবীর বিদায় হজের ভাষণের দিন ইসলামের যাবতীয় বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম দুইটা ক্ষ শব্দের সংক্ষিপ্ত ব্যাখ্যা একটা ব্যাখ্যা সাপেক্ষ শব্দ ছিল আজকে বলতে কোন দিন বিদায় হদের ভাষণের দিন আর একটা ব্যাখ্যা সাপেক্ষ শব্দ ছিল আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন এখানে আল্লাহ আমাদের দিন বলতে ইসলামের বিধিবিধান বুঝালেন বাকি রইল আর একটা কথা পরিপূর্ণ বলতে আল্লাহ কি বুঝালেন ইসলামের বিধিবিধান যা আমাদের নবীর বিদায়দের ভাষণের দিনে পরিপূর্ণ করে দিলেন পরিপূর্ণ বলতে কি বুঝালেন এখানে পরিপূর্ণ বলতে বুঝালেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এই হইল পরিপূর্ণতার অর্থ ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এই হইল পরিপূর্ণতার অর্থ তবে হজরত আদম আলহ ইসলাম থেকে নিয়ে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা পর্যন্ত সমস্ত নবী রসুল একমাত্র ইসলাম ধর্ম প্রচার করেছেন সমস্ত নবী রসুল কতগুলি ধর্ম প্রচার করেছেন মাত্র নাম হল ইসলাম বুঝে থাকলে এবার বলুন আদম আল ইসলাম কোন ধর্ম প্রচার করেছিলেন নুহ ইসলাম কোন ধর্ম প্রচার করেছিলেন ইব্রাহিম আল ইসলাম ঈসা আল ইসলাম মোহাম্মদুর রসুল্লা ইসলাম ধর্ম প্রচার করেছে কাজেই ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ পালন করে বুঝে শুনে জবাব দিবেন সে কোন নবীর ধর্ম পালন করে বুঝেন নাই আবার বলি আদব ইসলাম থেকে নিয়ে ইসলাম পর্যন্ত সমস্ত নবী নবীর ইসলাম ধর্ম প্রচার করেছে সুতরাং ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যারা পালন করে এরা কোন নবীর ধর্ম পালন করে এই জন্য আল্লাহ সুরায় আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় কিন্তু এখানে আবার আরেকটা প্রশ্ন আছে সেটা হলো সুরাতুল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না সমস্ত ধর্মাবলম্বীদের যার যার ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে তাই প্রশ্ন জাগে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে পালন করার স্বাধীনতা দিলেন কেন আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন প্রশ্নটা কিন্তু সহজ নয় এই কঠিন কঠিন কথার প্রশ্নের জবাব উদাহরণের মাধ্যমে বোঝা সহজ হয় তাই আমি আপনাদের সামনে আগে একটা উদাহরণ তুলে ধরি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের শিক্ষাদান সমাপ্ত করার পর কোনো পরীক্ষা হয় পরীক্ষার্থী ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষার হলে বসে সবগুলি পরীক্ষার্থী কি প্রশ্নের জবাব সঠিক লেখে না অনেকে ভুলও লেখে ভুল লেখলে পাশ করবে না ফেল করবে ভুল লেখলে ফেল করবে জানা কথা বাধা দাও না কেন আর বাধাই যদি দাও না তাইলে ফেল করবে কেন ওই প্রশ্নের যেই জবাব ইসলাম ছাড়া আর কোনো ধর্ম গ্রহণযোগ্যই না হলে পালন করতে বাধা দেব না কেন আর বাধাই যদি দেব না তাই গ্রহণযোগ্য হবে না কেন এই সেই জবাব উভয় প্রশ্নের জবাব হইল নিয়ম রক্ষার জন্য পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে ফেল করবে নিশ্চিত তারপরও বাধা দেওয়ার নিয়ম নাই তেমনি ইসলাম ছাড়া আর কোন ধর্ম পালন করলে জাহান যাবে নিশ্চিত তারপরও বাধা দেওয়ার নিয়ম নাই এই সুযোগে যদি কোনো ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে তাহলে যেভাবে পরকালে তার কপালে তাহলে যেভাবে তার কফালে পরীক্ষার ফলাফল ডিম ছাড়া আর কিছু নাই তেমনিভাবে কেউ যদি এই সুযোগে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই এই কথাগুলি পরিষ্কারভাবে আলোচনা না হওয়ার কারণে পরিষ্কারভাবে সমস্ত মুসলমানের জানা না থাকার কারণে মারাত্মক রকমের একটা শয়তানি স্লোগান সমাজে চালু হয়ে গেছে সেটা হইল ধর্ম যার উৎসব সবার একটা শয়তানি স্লোগান ধর্ম যার উৎসব সবার আমি স্লোগানটা যদি একটু সময়ের জন্য মেনে নেই ধর্ম যার উৎসব সবার সুতরাং মুসলমানেরাও হিন্দু ধর্মের দুর্গা পূজার উৎসবে গিয়ে মিষ্টি খাবে যেহেতু উৎসব সবার এই শয়তানি কথাটা চালু করার জন্যই এই শয়তানি স্লোগানটা আবিষ্কার করা উচিত মুসলমানেরা হিন্দুদের দুর্গা উৎসবে গিয়ে মিষ্টি খাবে এতে বাধা দেওয়া যাবে না কেন ধর্ম যার যার উৎসব সভা। আমি যদি একটু সময়ের জন্য স্লোগানটা মেনে নেই আর আমি যদি বলি ঠিক আছে ধর্ম যার যার উৎসব যেহেতু সবার কাজেই হিন্দুদেরকেও মুসলমানদের ঈদুল আজহার গরুর গুস্ত খেতে হবে যেহেতু ধর্ম যার যার উৎসব সবার কোন হিন্দু কি মুসলমানের ইদুল আজহা উৎসবের গরুর বুস্ত খেতে আসে তাহলে তোমরা কেন দাও বেহায়া বেলা দাও তো তোমরা তো বেহায়া বেলা দেয়ার যার ফসল সবার কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার আর কোন যদি কয় বিয়া যেই রকমের মাতাল যারা বলে ধর্ম যার যার উৎসব তারা সেই রকমের মাতাল আসল ঘটনা হলো কৃষিকাজ যার ফসল তার ব্যবসা যার মুনাফা তার চাকুরি যার বেতন তার বিয়া যার বউ তার যার উৎসব তার এই ধর্মজার উৎসব তার বোঝাবার জন্যই আল্লাহ সুরাতুল বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে লা ইকরা হাফিদ্দিন বলেছেন তার ধর্ম সে পালন করে তার উৎসবে তুমি অংশগ্রহণ করবানা তার উৎসবে তুমি বাধাও দিতে যাইবা না এতক্ষণে আমি আপনাদের যে কথাটা বোঝাবার চেষ্টা করেছি সেটা হলো সমস্ত নবীগণের প্রচারিত ধর্ম একমাত্র ইসলামের বিধিবিধান পরিপূর্ণ এই যে আয়াতের অর্থ পরিপূর্ণতার ব্যাখ্যা কি ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সম এই পরিপূর্ণতার ব্যাখ্যা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এই কথার একটা উদাহরণ দিয়ে শেষ করি আমাদের বর্তমান বাংলাদেশে যত সমস্যা আছে যারা দেশের মঙ্গল নিয়ে মাথা গামান যারা রাজনীতি করেন যারা আন্দোলন করেন তারা দেখবেন দেশের কি কি সমস্যা আছে সমাধান কোথায় আছে খুঁজে বের করবেন যে আমার কাজ নয় আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটা আদমশুমারি হয়েছিল সেই আদমশুমারিতে দেখা গেছিল বাংলাদেশে সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষ আছে আর আট কোটি পঁচিশ লক্ষ নারী আছে কয়েক বছর আগের হিসাবে সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষ আর আট কোটি পঁচিশ লক্ষ নারী বুঝে থাকলে এবার বলুন এই সাত কোটি পঁচাত্তর লক্ষ পুরুষের কাছে সাত কোটি পঁচাত্তর লক্ষ মহিলাকে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষ একটা করে বউ ভাইব কিনা কিন্তু স্বামী হওয়ার বাকি থাকবে কতজন মহিলা পঞ্চাশ লক্ষ স্বামী হওয়ার বাকি থাকবে কতজন মহিলা পঞ্চাশ লক্ষ বাংলাদেশের এই সমস্যাটা তেরো বছর তেরোশো বছর আগে মোহাম্মদুরুসুল্লার যুগে ছিল বাংলাদেশও বাংলাদেশের অস্তিত্ব তো তখন ছিল বাংলাদেশের নতুন সমস্যা এই সমস্যার অগ্রিম সমাধান আল্লাহ তেরোশো বৎসর আগেই কোরআনে দিয়ে রেখেছেন সেটা হলো হল একজন পুরুষ একত্রে একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে আছে একজন স্ত্রী একাধিক একজন পুরুষ একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে আছে কিন্তু একজন মহিলার পক্ষে একাধিক স্বামী রাখার বিধান ইসলামে নাই ইসলামের এই বিধানটার মধ্যে যত মুসলমান নামদারীদের মস্তিষ্কে নাস্তিকতায় বাসা বেঁধেছে সবগুলি নাস্তিক মনোভাবাপন্নরা ইসলামের এই বিধানের মধ্যে নারী পুরুষের বৈষম্য খুঁজে পায় ইসলাম পুরুষকে দুইটা বউ রাখতে দেয় ইসলাম মহিলাকে দুইটা স্বামী রাখতে দেয় না ইসলামে নারীদের প্রতি অবিচার তোমাদের বাসায় এই অবিচারটা যদি ইসলাম তেরোশো বছর আগের থেকে না করত বর্তমান বাংলাদেশের পঁচিশ লক্ষ মহিলার কফালে জীবনে একটা স্বামী সমস্যা কবে কার সমাধান কবে দেওয়া সমস্যা বর্তমানের সমাধান তেরোশো বছর আগে দেওয়া এই হইল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এর একটা উদাহরণ বুঝতে পারলেন আমি আয়াত করেছিলাম আলিয়াউমালাকুম আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম কটা কথা ছিল সাপেক্ষ তিনটা এক নম্বর আজকে বলতে কোন দিন দিন বিদায় ভাষণের আমাদের দিন বলতে এখানে কি বোঝানো হয়েছে ইসলামের বিধিবিধান বোঝানো হয়েছে পরিপূর্ণ বলতে কি বোঝানো হয়েছে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান শিক্ষা করার একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান শিকার একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসা তাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে এই ইসলামের পরিপূর্ণ জীবন বিধান বুজার এবং বাস্তবায়ন করার সৌভাগ্য দান করুন সবাই বলুন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল